আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নাফিজ ইমতিয়াজ বলছিলাম রিলায়েন্স ওভারসিজ থেকে। আজকে আমরা কথা বলবো স্টাডি ইন হাঙ্গেরি নিয়ে। আপনারা জানেন হাঙ্গেরি ফেব্রুয়ারি ইনটেকে অলরেডি কাছাকাছি চলে আসছে, অনেকগুলো ইউনিভার্সিটির অ্যাডমিশন অলরেডি কিন্তু শেষ। সো একটা ইউনিভার্সিটি আছে যেটা এখন পর্যন্ত কিছু সাবজেক্ট অফার করতেছে, ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত ডেডলাইন। তো আমরা যদি স্পেসিফিকলি বলি, ইউনিভার্সিটি হচ্ছে জন ভন নিউম্যান ইউনিভার্সিটি, এটা হাঙ্গেরি একটা পাবলিক ইউনিভার্সিটি এবং লাস্ট দুই তিন ইনটেকে এই ইউনিভার্সিটি ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো বেসিক্যালি এই ইউনিভার্সিটিতে আপনার হচ্ছে গিয়ে চারটা সাবজেক্ট আমরা অফার করতেছি। ব্যাচেলর জন্য অনলি একটা সাবজেক্ট, সেটা অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হইতে হবে, বিএসসি ইন হর্টিকালচার ইঞ্জিনিয়ারিং। এই সাবজেক্ট অনেক বেশি ডিমান্ডেবল এবং এটার ভিসা রেশিও অনেক ভালো। মাস্টার্সে আপনার তিনটা প্রোগ্রাম আমরা অফার করতেছি, একটা হচ্ছে রিজিওনাল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইকোনমিক্স, এটার জন্য উইদাউট আইএলটিএস আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর আইএলটিএস যদি আপনার সিক্স থাকে তাহলে আপনি ডিরেক্ট এমবিএ এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর পাশাপাশি আরেকটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে আপনি ডাবল ডিগ্রি একটা এমবিএ করতে পারবেন, যেখানে আপনি একটা সেমিস্টার আপনি হাঙ্গেরিতে কমপ্লিট করবেন এবং বাকি আরেকটা সেমিস্টার আপনি নেদারল্যান্ডে কমপ্লিট করতে পারবেন। তো হাঙ্গেরি এই মুহূর্তে ভিসা রেশিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো এখন পর্যন্ত। সো হাঙ্গেরিতে আপনার হচ্ছে গিয়া I mean বাংলাদেশে কনসুলেট আছে, এখানে আপনার ভিএফএস এর মাধ্যমে ফাইল সাবমিট করতে পারবেন, ইন্ডিয়া যেতে হবে না। এবং আপনাদের যদি ডকুমেন্টেশনের যে সাপোর্ট গুলো লাগে, লাইক অনেকের ব্যাংক থাকে না, ব্যাংকের জটিলতা থাকে, স্পন্সরের প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা কমপ্লিট পূর্ণাঙ্গ সাপোর্ট আপনাকে দিয়ে থাকবো এবং ওভারঅল। সো হাঙ্গেরি বিষয়ে যদি আপনার টোটাল ইন্টারেস্ট থাকে, আপনি যদি উইদাউট আইএলটিএসে মাস্টার্স অথবা ব্যাচেলার প্রোগ্রামে ইউরোপের সেনজেন একটা কান্ট্রিতে যেতে চান এবং হাঙ্গেরির একটা উন্নত জীবন যেতে I mean lead করতে চান আপনি, তাহলে ইনশাল্লাহ আপনি হাঙ্গেরি আপনার জন্য একটা ভালো চয়েস হতে পারে। সো আমরা এখন টোটাল কস্ট ডিটেলস ওভারঅল সবকিছু মিলে আপনাদের সাথে একটা আলোচনা করবো, সেজন্য আপনাদের আমি এখন আমার স্ক্রিনে নিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে কি আমরা ইউনিভার্সিটির সাবজেক্ট এবং ভিসার আগে পরে কত টাকা খরচ হবে, টোটাল আপনার কি কি জিনিসগুলো লাগবে, সব ডকুমেন্টেশন সহ সবকিছু আমার স্ক্রিন থেকে আমি দেখাচ্ছি। সো চলুন আমার সাথে আমার স্ক্রিনে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার স্ক্রিনে আপনাকে স্বাগতম। সো আমরা এই মুহূর্তে স্টাডি ইন হাঙ্গেরি নিয়ে কাজ করতেছি বাংলাদেশ এবং মালয়েশিয়া থেকে। বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে স্টুডেন্টগুলো আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যেটা বলছিলাম, জন ভন নিউম্যান ইউনিভার্সিটি, এটা হচ্ছে গিয়ে ওদের মেইন একাডেমিক ক্যাম্পাস, ক্যাম্পাসের একটা ছবি। এর পাশাপাশি এটা যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, আমাদের দেশের মতোই পাবলিক ইউনিভার্সিটির মতোই এবং আমাদের দেশের চেয়েও বেশি ফ্যাসিলিটিস ওরা প্রোভাইড করে। পুরা অ্যানিমেশন ম্যাপটা যদি আপনি এখানে ক্লিয়ার করে দেখেন, যে প্লেগ্রাউন্ড থেকে শুরু করে ওদের প্রত্যেকটা ফ্যাকাল্টির ডিটেলস এবং ওদের হচ্ছে গিয়া সবকিছু এখানে ক্লিয়ার করে দেওয়া আছে। খুব অনেক সুন্দর ক্যাম্পাস এটা, কেসকেমেটে অবস্থিত। তো এই হচ্ছে গিয়ে আমাদের রিসেন্ট সাকসেস। এটা হচ্ছে গিয়ে উইদাউট আইএলটিএসে masters program, regional and environmental economics. উনি হচ্ছে গিয়ে ব্যাচেলরে হর্টিকালচার ইঞ্জিনিয়ারিং এবং আশরাফুল হোসেন সেও ব্যাচেলরে হর্টিকালচার ইঞ্জিনিয়ারিং থেকে ভিসা পেয়েছে। সো আমরা এখন সাবজেক্ট নিয়ে একটু আলোচনা করি, সাবজেক্ট প্লাস কস্ট ডিটেলস সহ। সো ব্যাচেলর ইন হর্টিকালচারের জন্য আপনার প্রথম বিষয় হচ্ছে গিয়া উইদাউট আইএলটিএস, মানে কোনো আইএলটিএস লাগবে না, আইএলটিএস ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার ইংলিশের বেসিক যদি ভালো হয়, ওভারঅল মেট্রিক এবং ইন্টারের রেজাল্ট, একাডেমিক রেজাল্ট, সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর রেজাল্ট যদি ভালো হয়।
তো এখানে টিউশন ফি হচ্ছে তিন হাজার ইউরো পার সেমিস্টার, মিনস এক বছরে হচ্ছে ছয় হাজার ইউরো। এক বছরের টিউশন ফি আসবে ছয় হাজার ইউরো, অ্যাপ্লিকেশন ফি হচ্ছে দুইশো ইউরো, আর ডরমেটরি ফি হচ্ছে এক সেমিস্টারের জন্য I mean এক হাজার ইউরো, মানে six month or five month. তো টোটাল এটা ডরমেটরি পার মান্থ বাংলাদেশি টাকা চব্বিশ হাজার মতন পড়ে। সো টোটাল সাত হাজার দুইশো হচ্ছে কি আপনি যদি হর্টিকালচার ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলর করেন, এটা হচ্ছে একাডেমিক কস্ট। সো নেক্সট স্লাইডে যদি আমরা চলে যাই, এখান থেকে আমরা দেখবো যে রিজিওনাল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইকোনমিক্স, এটা হচ্ছে মাস্টার্সের একটা প্রোগ্রাম। এটা তো সেম আপনি উইদাউট আইএলটিএস অ্যাপ্লাই করতে পারবেন, তবে এটা টিউশন ফিটা একটু কম, পার সেমিস্টার সাতাশশো পঞ্চাশ ইউরো করে। সো ওভারঅল এক বছরে হয় পাঁচ হাজার পাঁচশো ইউরো। এর সাথে আপনার অ্যাপ্লিকেশন ফি দুইশো ইউরো, ডরমিটরি ফি এক হাজার ইউরো এক সেমিস্টারে, টোটাল ছয় হাজার সাতশো ইউরো। শুরুতে বলিনি আপাতত ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে কোনো প্রি অ্যাপ্লিকেশন ফি লাগতেছে না। শুরুতে আমরা আপনার অ্যাপ্লিকেশন করে দেবো, অ্যাপ্লিকেশন করার পর ইউনিভার্সিটি আপনার হচ্ছে একটা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে যদি আপনি ইনশাল্লাহ ইন্টারভিউ পাস হন, ঠিকঠাকভাবে যদি কন্ডাক্ট করতে পারেন, তাহলে হচ্ছে কি আপনাকে অফার লেটার দিয়ে দিবে। দেন আপনি অফার লেটার টিউশন ফির সাথে অ্যাপ্লিকেশন ফি সহ বাকি টাকাটা পাঠাইতে পারবেন। আচ্ছা, নেক্সট যদি আমরা দেখি আরেকটা সাবজেক্ট হচ্ছে মাস্টার্সের masters of business administration M B A program যেটা, এটা টিউশন ফি হচ্ছে তিন হাজার ছয়শো ইউরো পার সেমিস্টার, লাইক এক বছরে হচ্ছে সাত হাজার দুইশো ইউরো। সো অ্যাপ্লিকেশন ফি এবং ডরমিটরি ফি মিলে এটা হচ্ছে চার আট হাজার চারশো ইউরো হচ্ছে গিয়ে এক বছরের ফি। এটারও সেম ডেডলাইন পনেরো ডিসেম্বর, ক্লাস শুরু হবে ফেব্রুয়ারির তেইশ তারিখ দুই হাজার ছাব্বিশ সালে। এবং এমন সর্বশেষ যে সাবজেক্টটা masters of business administration M B A with double degree program, এইটাতে আপনার আইএলটিএস সিক্স প্লাস লাগবে বা সিক্স থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই প্রোগ্রামটা হচ্ছে আপনার একটা সেমিস্টার আপনি হাঙ্গেরিতে করুন, বাকি হচ্ছে নেদারল্যান্ডের নেদারল্যান্ড বিজনেস একাডেমি যেটা এনএলবিএ, ওটাতে আপনি করতে পারবেন। সো এখানে টিউশন ফি হবে আপনার তিন হাজার ছয়শো ইউরো পার সেমিস্টার, এক বছরে সাত হাজার দুইশো ইউরো। অ্যাপ্লিকেশন ফি এবং ডরমিটরি ফি বাবদ আপনার টোটাল আট হাজার চারশো ইউরো হবে। কারো যদি এই টেনশন থাকে যে না আমি দুইটা দেশে পড়াশোনা করবো, ডাবল ডিগ্রি প্রোগ্রামে করবো, তাহলে আপনি আর যদি সিক্স প্লাস থাকে আপনি এই প্রোগ্রামটা চয়েস করতে পারেন। এখন আসে হচ্ছে গিয়া সবারই একটা কমন প্রশ্ন থাকে যে ভাই হাঙ্গেরি যায় কি পার্ট টাইম জব করা যায় কিনা, পার্ট টাইম জবের ফ্যাসিলিটিস কেমন। হাঙ্গেরিতে পার্ট টাইম জব ফ্যাসিলিটিস আছে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মতোই, সেনজেন কান্ট্রিগুলোর মতোই। বেসিক্যালি হচ্ছে বিশ ঘন্টা per week non I mean non European স্টুডেন্টদের জন্য, বিশ থেকে অনেকে তিরিশ ঘন্টাও করেন, ঠিক আছে। এখন এই জিনিসটা হচ্ছে গিয়ে ডিপেন্ড করে আপনার যে আপনি কোথায় জব করতেছেন, কি জব করতেছেন এর উপরে। তো মোটামুটি যেহেতু এটা ম্যাক্সিমাম সাবজেক্টগুলো কেসকেমেটে, শুধু একটা সাবজেক্ট হচ্ছে বুদাপেস্টে, like regional and environmental economics যেটা, সেটা বুদাপেস্টে আপনার এই ক্লাস হবে। সো পার্ট টাইম জব করে আপনি এটা হচ্ছে অ্যাকর্ডিং টু গুগল ডাটা বা ওইখানকার যারা আমাদের স্টুডেন্ট আছে তাদের সাথে কথা বলে আমরা যতটুকু এনশিওর হইতে পারছি সেটা হচ্ছে তিনশো ইউরো থেকে সাতশো ইউরো পার মান্থ একটা স্টুডেন্ট চাইলে I mean ইনকাম করতে পারবে সে যদি মোটামুটি পরিশ্রম করে। যে যে সেক্টরগুলোতে আপনি পার্ট টাইম জব করতে পারবেন সেটা হচ্ছে ফুড ডেলিভারি, যদি আপনি ই বাইক চালাতে পারেন অথবা বাইক চালাতে পারেন, অথবা আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, না থাকলে আপনি ই বাইক চালিয়ে ফুড ডেলিভারি দিতে পারেন, এটা খুব ভালো। মোটামুটি ফুড ডেলিভারি করে অনেকে এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে হাঙ্গেরিতে, not only Hungary, ইউরোপের অন্যান্য কান্ট্রিতেও। দেন হচ্ছে কি আপনার রেস্টুরেন্টে আপনি পার্ট টাইম জব করতে পারেন, ওয়েটার বা কিচেন স্টাফ, অ্যাসিস্ট্যান্ট, কুক এগুলাতে। পাশাপাশি রিমোট কিছু জব করতে পারেন আপনি, হ্যাঁ, যেমন কিছু কোম্পানি বা আপনার হসপিটালে, ফার্মাসিউটিক্যালসে কিছু রিমোট জব করতে পারেন। জবগুলা আমরা আপনাকে কোনো জবের ব্যাপারে কোনো গ্যারান্টি দিতে পারবো না, বা আপনার কোনো জব আমরা ম্যানেজ করে দিতে পারবো না, এটা কেউই করে না। তো আমরা একটা সাজেস্ট করতে পারি। নর্মালি আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যখন আপনি টিএসসি পাবেন, টিএসসি পাওয়ার পরপরই আপনি হাঙ্গেরি কিছু জব পোর্টাল আছে, জব পোর্টালগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলে অ্যাপ্লিকেশন করলে দেন আপনি ইনশাল্লাহ ওইখান থেকে আপনি জব পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারবো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। সো নেক্সটে যদি দেখি, এখন মূল বিষয় হচ্ছে কি কি ডকুমেন্টস আপনার লাগবে। হাঙ্গেরিতে অ্যাপ্লাই অ্যাপ্লাই করার জন্য আপনার বেসিক কিছু ডকুমেন্টস লাগে। এর ভিতরে প্রথমে যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার অল সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট। আপনি যদি এসএসসি, এইচএসসি, ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেটস এই সবগুলো আপনার হচ্ছে গিয়ে অ্যাটেস্টেড করাইতে হবে ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি থেকে। অ্যাটেস্টেশন আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করবো বা আমরা করাই দিব। পাশাপাশি আপনার যদি কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে, like IELTS, M O I, P T E, Duolingo বা আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি থাকে আপনি সেটা দিতে পারেন। পাশাপাশি যেটা ম্যান্ডেটরি লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, লেটেস্ট, মানে একদমই রিসেন্ট করে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা পিসিসি লাগবে। পাশাপাশি আপনার বার্থ সার্টিফিকেট এবং ফ্যামিলি সার্টিফিকেট দুইটা আপনার অনলাইন করা থাকতে হবে, এবং এটা মোফা মানে Ministry of Foreign Affairs, law ministry থেকে আপনার এটা I mean attested করানো লাগবে। এক্ষেত্রে অ্যাটেস্টেশনের ক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করব। এর বাইরে যেটা লাগবে ব্যাংক সলভেন্সি বা স্টেটমেন্ট, যেটা পনেরো থেকে বিশ লাখ টাকার আপনার একটা ব্যাংক সাপোর্ট দেখাইতে হবে। আপনার ফার্স্ট ব্লাড আপনি, আপনার নামে, স্টুডেন্টের নামে, স্টুডেন্টের ফাদার্স, মাদার্স অথবা বড় ভাই বোন যে কেউ এটা স্পন্সর হইতে পারবে। আপনার যদি ব্যাংকের কোনো সাপোর্ট না থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। আর এর পাশাপাশি আপনার যে স্পন্সর হবে, স্পন্সরের TIN plus tax certificate last দুই বছরের, এবং তিনি কি ধরনের বিজনেস করেন অথবা জব করেন তার জব ট্রেড ডিটেলস বা ট্রেড লাইসেন্সের একটা কপি, ইংলিশ নোটারাইজ কপি, এগুলো লাগবে। এগুলো আমরা স্টেপ বাই স্টেপ আপনাকে বলে দিব। বা এখানে যদি আপনার এই ডকুমেন্টসগুলো না থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করতে পারবো। এখন মূল বিষয় আসে যে ভাই খরচ কত হবে, টোটাল কস্ট। একদম যদি ক্লিয়ার করে বলতে যাই, হাঙ্গেরিতে খরচটা অ্যাপ্রক্স এগারো থেকে তেরো লাখ টাকার মতো। হ্যাঁ, ডিপেন্ড করে আপনার কোন কোন ডকুমেন্টস আপনার কাছে আছে বা কি কি ডকুমেন্টস আপনার কাছে নাই এর উপরে। তো আমরা এখানে একটা অ্যাপ্রক্স বাজেট দিয়ে রাখছি, সেটা হচ্ছে বারো থেকে তেরো লাখ টাকার মতন। শুরুতে আমাদের ফাইল ওপেনিং চার্জ দশ হাজার টাকা, যেটা নন রিফান্ডেবল, এবং টিউশন ফি এন্ড আদার্স ছয় হাজার সাতশো ইউরো। এটা আমি ধরছি ধরেন ব্যাচেলার প্রোগ্রামের জন্য। আপনার যদি মাস্টার্স প্রোগ্রাম হয় এটা হবে, বা ব্যাচেলার প্রোগ্রাম হলে একটু কম বেশি হইতে পারে। তো টিউশন ফি যে ব্যাপারটা সেটা আপনি ব্যাংক ট্রান্সফার করবেন, ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক বা যেটা আপনার সুবিধা মতো যে কোনো একটা ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে আপনার অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে কি ইউনিভার্সিটির অ্যাকাউন্টে এটা ডিরেক্ট ট্রান্সফার করবেন।
আমরা ছয় হাজার সাতশো ইউরোর আনুমানিক আজকের দিনের ইউরোতে হিসাব করলাম, কারেন্সি দিয়ে বাংলাদেশের কারেন্সিতে আসে নয় লাখ আটান্ন হাজার টাকা। এবং এই টিউশন ফিটা ভিসা যদি না হয় সম্পূর্ণটাই refundable, I mean in case refundable in case of visa refusal আর যদি ভিসা না হয় শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফি যেটা সেটা ইউনিভার্সিটি কেটে রাখবে, বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিবে। এর পাশাপাশি এর পাশাপাশি যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে আপনার ইন্স্যুরেন্স, ছয় মাসের ইন্স্যুরেন্স যদি আপনি করেন ষোলো হাজার পাঁচশো টাকা, আপনি বাংলাদেশের ইন্স্যুরেন্স যদি করেন, অথবা আপনি যদি সুইচ কেয়ার থেকে নিতে চান সেক্ষেত্রে একশো ইউরোর মতো খরচ হবে, অলমোস্ট কাছাকাছি আর একটু সেভ হয়, চোদ্দ হাজার বা চোদ্দ হাজার পাঁচশো টাকার মতন খরচ আসে। এরপরে নেক্সট যে খরচটা আপনার সেটা হচ্ছে এম্বাসি ফি, ভিএফএস ফি। যেহেতু বাংলাদেশে হাঙ্গেরির এম্বাসি নাই, অনেক এজেন্সি এটা ফলস প্রমোট করেছে বাংলাদেশে হাঙ্গেরি এম্বাসি আছে, বাংলাদেশে যেটা আছে হাঙ্গেরি কনসুলেট। সো কনসুলেটের হচ্ছে গিয়া একটা এলআই আছে, সেটা হচ্ছে গিয়া আপনার ভিএফএস এর সাথে। সো ভিএফএস এর থ্রুতে আমরা ফাইলগুলো সাবমিট করতে পারি। এখানে হয়তো ভিএফএস এর ইন্টারভিউ হবে অথবা আপনার কনসুলেটে যা পরের দিন ইন্টারভিউ দিতে হবে, মানে দুই দিন সাবমিশন, প্রথম দিন সাবমিশন করবেন, পরের দিন আপনি ইন্টারভিউ দিবেন, এটা আপনাকে ভিএফএস থেকে জানাই দেওয়া হবে। তো ভিএফএস ফি হচ্ছে আপনার বিশ হাজার আটশো একান্ন টাকার মতন, ফেব্রুয়ারি ইনটেকে এখন পর্যন্ত এটাই আছে, কম বেশি হতে পারে আর কি। এর পাশাপাশি ভিসা হয়ে গেলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আপনাকে কবুল করে ভিসা হয়ে গেলে দেন এয়ার টিকিট ধরেন অ্যারাউন্ড এক লাখ টাকার মতন, এবং আমাদের সার্ভিস চার্জ হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আমরা খুবই কম ফাইল নিয়ে কাজ করি এবং খুব যত্নের সাথে কাজ করি, এই জন্য আমাদের file advance I mean file opening charge এবং আফটার ভিসা সার্ভিস চার্জ কমানোর কোনো সুযোগ নেই। শুধুমাত্র এই টাকা দেওয়ার দিতে যদি আপনি সম্মতি হন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আদারওয়াইজ আমরা বলবো যে আমরা আপনার কাজ করতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। সো এরপরে নেক্সট হচ্ছে গিয়া আপনার total loss if visa application reject. আল্লাহ না করুক কোনো কারণে যদি আপনার ভিসা হলো না তাহলে আপনার কত টাকা লস হতে পারে। প্রথম বিষয় হচ্ছে আমাদেরকে যে ফাইল ওপেনিং চার্জ দিচ্ছেন দশ হাজার টাকা, এটা আপনি ফেরত পাবেন না। দুইশোর অ্যাপ্লিকেশন ফিতে তিরিশ হাজার টাকার মতো আসে, এটা আপনার লস হবে। ইন্স্যুরেন্সের টাকাটা আপনার লস হবে। যদি আপনি সুইচ কেয়ার থেকে করেন তাহলে কিছু টাকা আপনি রিফান্ড পেতে পারেন। হ্যাঁ, এম্বাসি ফির যে টাকাটা সেটা আপনার লস হবে। আদার্স পাঁচ হাজার টাকা আমি ধরে রাখছি, সেটা হচ্ছে যে নোটারি টোটারি অ্যাপোস্টাল ট্যাপোস্টাল যা আছে সবকিছু নিয়ে। এখন মূল বিষয় হচ্ছে আপনার যদি সলিড ইন্টেনশন থাকে আপনাকে রিস্ক নিতে হবে, there is no risk no gain. So এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি এখন কথা হচ্ছে আপনি ভিসা নিয়ে ভিসা হবে কি হবে না এটা নিয়ে আপনি টেনশন বা ওয়ারিড হওয়ার কিছু নাই, ঠিক আছে? Don't worry about the visa decision. কারণ if you have the following things, like আপনার যদি এই নিচের জিনিসগুলো থাকে, লাইক আপনার যদি সব ডকুমেন্টস অরিজিনাল হয়, আপনার যদি অ্যাপ্লিকেশনটা প্রপার হইতে হয়, আপনার ইন্টারভিউটা যদি এক্সিলেন্ট হয় এবং আপনার প্রেজেন্টেশন যদি সলিড প্রেজেন্টেশন হয়, তাহলে ইনশাল্লাহ আপনি হাই ভিসা রেশিওতে থাকবেন, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই ইউনিভার্সিটিটার ভিসা রেশিও বরাবরের মতোই ভালো। এই জন্য আমরা চেষ্টা করি যে স্টুডেন্টকে ওইভাবে গাইড করতে প্রপারলি শুরু থেকে শেষ পর্যন্ত ওইভাবে আপনাকে হচ্ছে গিয়ে আমরা কি বলে ইন্টারভিউর জন্য ওইভাবে প্রিপারেশন দিয়ে আপনাকে তৈরি করে নিব যাতে ইনশাল্লাহ আপনার ভিসাটা হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, বাট আমরা আপনাকে গ্যারান্টি দিতে পারবো না যে ভিসা হয়ে যাবে হয়ে যাবে এরকম কিছু। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের চেষ্টা কোনো ত্রুটি বা কমতি থাকবে না, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়া ব্যাপার। এখন বিষয় হচ্ছে গিয়া ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ডেডলাইন খুবই কাছে, ডেডলাইন হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সো এটা হচ্ছে ডেডলাইন। সো আপনার চেষ্টা করবেন এর আগেই যোগাযোগ করতে, যত তাড়াতাড়ি আপনি অ্যাপ্লিকেশন করবেন তত তাড়াতাড়ি আপনার সিট পাওয়ার পসিবিলিটিস বেশি, তত তত তাড়াতাড়ি আপনি এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ভিসা সাবমিট করতে পারবেন। আগে যে অ্যাপ্লিকেশনগুলো, শুরুর অ্যাপ্লিকেশনগুলোর ভিসা রেশিও সবসময় ভালো থাকে। সো যদি আপনি এই পুরো ভিডিও দেখার পরে যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনি যদি মনে করেন যে না হাঙ্গেরি আপনার উচ্চশিক্ষার একটা গন্তব্য হতে পারে, তাহলে ইনশাল্লাহ we are ready for help you. Reliance Overseas এবং নাফিজ ইমতিয়াজ সংগ্রাম আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আমার সর্বোচ্চ চেষ্টা নিয়ে। সো এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন, এটা তো হোয়াটসঅ্যাপ আছে zero five three four five one seven two eight six. আর আমাদের অফিস হচ্ছে আর এইচ হোম সেন্টার, সুইট তিনশো এগারো, লিফটের তিন, গ্রিন রোড, ফার্ম গেট। এটা হচ্ছে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির পাশে যে বড় বিল্ডিংটা আছে আর এইচ হোম সেন্টার, ওইখানে। সো এই হচ্ছে গিয়ে বিষয়। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখন ভিডিও শেষে আমরা ইউনিভার্সিটির একটা এক মিনিটের একটা শর্ট ভিডিও আমরা প্লে করব। যদি আপনার হাতে অতিরিক্ত সময় থাকে, আপনি ইউনিভার্সিটির টোটাল ভিউটা আপনি দেখতে পারলেন, ক্যাম্পাস, পাশাপাশি ওদের যে ফ্যাকাল্টিস গুলো আছে এগুলো দেখতে পারেন। আর যদি আপনি ইন্টারেস্টেড না হন, আপনি এখানেও চাইলে স্কিপ করতে পারেন। সো শুভকামনা হলো সবার জন্য। আপনারা যারা যারা আগ্রহী আছেন আমাদের অফিসে ভিজিট করুন, আপনার ডকুমেন্টস নিয়ে চলে আসুন অফিসে, অথবা হোয়াটসঅ্যাপে বা আমাদের পেজে মেসেজ করুন, আমরা ইনশাল্লাহ আপনাকে রিপ্লাই দিব। সো টিল আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।